আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখন ব্যাক পকেট রোলিং করতেছে। আমরা অ্যাভেলেবেল পকেট দিয়ে রাখি, গার্মেন্টসে যেমন অ্যাভেলেবেল দেয়। দেখেন আমাদের এখানে কত পকেট আপু রোলিং করতেছে। আমাদের রোলিং টার্গেট ঘন্টায় দুইশো পিস, দুইশো পিস রোলিং করতে হবে প্রতি ঘন্টা। এই যে আমরা অ্যাভেলেবেল বডি কাইটা দেই, এখানে দেখেন পকেটের অভাব নাই। আমাদের এখানে সেম গার্মেন্টসে গার্মেন্টসে যেভাবে কাজ করে সেম আমাদের এখানে কাজ করে। হ্যাঁ, অনেক বিভিন্ন দূর দূরান্তের ভাইরা যারা ভিডিওটা দেখতেছেন, যদি মনে করেন গার্মেন্টসে চাকরি করবেন, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে একশো পার্সেন্ট কাজ শিখে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়।